দক্ষিণে বঙ্গোপসাগর ছাড়া বাংলাদেশের তিন দিকে ছড়িয়ে রয়েছে ভারত সীমান্ত, যা পৃথিবীর পঞ্চম দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্ত। বরাবরই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে ঢাকা ও দিল্লির সম্পর্ক। এই সম্পর্ক কখনো বন্ধুত্বপূর্ণ, আবার কখনো উত্তেজনাপূর্ণ। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দু দেশের সম্পর্কে চলছে এখন টানাপোড়েন। এই টানাপোড়েনের মাঝেই ভারত দুদেশের অরক্ষিত ৮৮৫ কিলোমিটার সীমান্তে বেড়া নির্মাণের উদ্যোগ নিয়েছে। আর এই বেড়া নির্মাণ করতে গিয়ে দেশটি বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ঢুকে পড়ছে, যাতে বাধা হয়ে দাঁড়িয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আর এ নিয়ে গত এক সপ্তাহ ধরে দুদেশের সীমান্ত বাহিনীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। দুই দেশের সীমান্ত ৪,১৫৬ কিলোমিটার দৈর্ঘ্যের, যার ৩,২৭১ কিলোমিটারের মধ্যেই নির্মিত হয়েছে কাঁটাতারের বেড়া। গত সপ্তাহে চাঁপাইনবাবগঞ্জের বিনোদপুর, নওগাঁর ধামরাইহাট, লালমনিরহাটের দহগ্রাম এবং ঝিনাইদহের মহেশপুর সীমান্তে দেখা গেছে এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করলে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সেখানে বাধা দেয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্যরেখায় ১৫০ গজের মধ্যে কোনো নির্মাণ কাজ করার অধিকার কারো নেই, কিন্তু তা মানতে রাজি না প্রতিবেশী ভারত। বিএসএফ দাবি করছে ২০১০ সালের একটি চুক্তি অনুযায়ী দহগ্রাম এলাকায় শূন্যরেখা বরাবর একসারি কাঁটাতার নির্মাণের অনুমতি রয়েছে। বিজিবি স্পষ্ট জানিয়েছে, ২০২১ সালে ৩ বিঘা করিডোর দিয়ে অপটিক্যাল ফাইবার কেবল স্থাপনের কাজেও বিএসএফ বাধা দিয়েছিল। সেই সমস্যা এখনও অমীমাংসিত। লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে ১০ জানুয়ারি সকাল থেকেই বিএসএফ শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে, তবে বিজিবির বাধার মুখে কাজ বন্ধ করতে বাধ্য হয় তারা। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে নওগাঁর ধামরাইহাট এবং ঝিনাইদহের মহেশপুর এলাকায়। দুই দেশের সীমান্তবর্তী এলাকায় এ নিয়ে স্থানীয়দের মধ্যেও উত্তেজনা ছড়িয়েছে। দুপাশ থেকে উত্তেজনাপূর্ণ স্লোগান দেয়া হচ্ছে। ২০১০ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত সীমান্তের বেশ কিছু স্থানে ভারত অসমাপ্ত কাজ করেছে। বাংলাদেশের আগের সরকার হয়তো কিছু ক্ষেত্রে ছাড় দিয়েছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি আলাদা।
বাংলাদেশের নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে সীমান্তের ৫টি স্থানে বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করেছিল। তবে বিজিবি এবং স্থানীয় জনগণের দৃঢ় অবস্থানের কারণে এসব কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। রোববার সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, সীমান্তে বিজিবি সতর্ক অবস্থানে আছে। বিজিবি ও স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণে ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। একই দিন বিকেলে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভর্মাকে তলব করে বাংলাদেশ। ভারত সীমান্তের উদ্বুদ্ধ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। বলেন, সীমান্তে এখন যে পরিস্থিতি বিরাজ করছে তা একেবারেই অনাকাঙ্ক্ষিত। সম্প্রতি সীমান্তে বাংলাদেশের একজন নাগরিক প্রাণ হারিয়েছেন। সব মিলিয়ে আমরা সীমান্ত পরিস্থিতি নিয়ে ভারতীয় হাইকমিশনের কাছে উদ্বেগ জানিয়েছি। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের বিষয়ে ভারতের হাইকমিশনার বলেন, নিরাপত্তার জন্য সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে আমাদের মধ্যে বোঝাপড়া রয়েছে। এ ব্যাপারে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবির মধ্যে যোগাযোগ রয়েছে। আমরা আশা করি সীমান্তে অপরাধ দমনের বিষয়ে সহযোগিতার মাধ্যমেই সেই বোঝাপড়া বাস্তবায়ন হবে।